তিন দিন আগে আমার সাথে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা কেউ কখনো চিন্তাও করবে না, এমনকি স্বপ্নেও দেখতে চাইবে না। আর সেই ঘটনার কারণে নিজের আত্মীয় স্বজন, গুরুজন আর মানুষদের প্রতি সম্মান, ভালোবাসাটাই একদমই চিরকালের জন্য নষ্ট হয়ে গেছে। সে অনাকাঙ্ক্ষিত ঘটনার সময়কাল হচ্ছে চার মিনিট। মাত্র চার মিনিটে চার মিনিটে হাজারটা চিন্তা, কষ্ট, মানসিক চাপ সবকিছু ঘিরে ধরেছিল। সেই সময়টাই বুঝতে পেরেছিলাম একটা মানুষ কিভাবে বা কি কথার কারণে কতটা কঠিন, কতটা শক্ট পেলে স্ট্রোক করে। ঘটনাটা কি হয়েছিল সেটা এখন বলি। ঘটনাটা হচ্ছে চুরির অপবাদ। কখনো চিন্তা করেছেন আপনারা কতটা কষ্টের হইতে পারে বা কতটা ভয়ানক হইতে পারে? পরশুদিন রাত এগারোটার দিকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটা হচ্ছে আমাদের নবাবগঞ্জেরই প্যালেস পার্কে যাওয়ার ভিডিও। আমি আমার বাসায় থেকে ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমার বাসায় একদমই নেট থাকে না, মানে আপলোড করার জন্য সে নেটটা থাকে না, একদমই স্লো। তাই আমি কি করি, আমার পাশেই ফুপুর বাসায় আমি গিয়ে তাদের ঘরে এক সাইডে আমি চার্জে বসিয়ে মোবাইলটা রেখে দিই।
সেইখানে
সেখানে দশ থেকে পনেরো মিনিটেই ভিডিও আপলোড হয়ে যায়, সেটা পাঁচশো এমবির হোক বা এক হাজার এমবি হোক। এমনকি আমাদের বাসায় যদি অনেক বেশি নয়েজ থাকে, সে কারণে আমি ফুপুদের বাসায় গিয়ে রুম আটকে ওখানেই ভয়েস ওভারটা করি। ঘটনার দিন কি হয়েছে, সেদিন যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটার লেন্থ ছিল এগারো মিনিটের, আর ওইটার এমবি ছিল এগারোশো বা বারোশো এমবির। তো আমার বাসাতে একদমই আপলোড হবে না, সেটা দুই তিন দিন লেগে যাবে, এমন অবস্থা আমাদের বাসায়। তো আমি ফুপুদের বাসায় গিয়েছি। তো ফুপুদের বাসায় গিয়ে আমি রান্নাঘরে থেকে চার্জার নিয়েছি, ফুপার চার্জার নিয়েছি। তো ফুপু আমাকে বলে কি, তোর ফুপার চার্জারটা নিস না, তুই আমার চার্জারটা নে, তোর ফুপাই যদি দেখে এটাতে চার্জে দিচ্ছ চিল্লাচিল্লি পারে। তো যাই হোক, ফুপু আবার আমাকে রান্নাঘরে থেকে এনে চার্জারটা দিল। এখন আমি চার্জে বসিয়ে আমি ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, এখন না হঠাৎ করে কারেন্ট চলে গেল। তারপর আমি বাহিরে চলে আসলাম। বাহিরে তাদের সিঁড়ির ওইখানেই বসেছিলাম, যেহেতু কারেন্ট নাই, ফ্যানের বাতাসও নাই, বাহিরে বসে আছিলাম। তো পঁচিশ মিনিট বসে থাকার পরে কারেন্ট চলে আসলো। আমি আবার মোবাইলটা চার্জে বসিয়ে বাসায় চলে আসছি, আমাদের বাসায় আর কি চলে আসছি। আমাদের বাসায় একদম কাছাকাছি, এক মিনিট যাওয়া আসা লাগে আর কি। এক ঘন্টা প্রায় হয়ে গেছে। আমি ভাবছি হয়তো ভিডিওটা আপলোড হয়ে গেছে, কিন্তু আমি ওখানে গিয়ে দেখি আমার ফোনটাই বন্ধ হয়ে গেছে। মোবাইলে চার্জ ছিল না, আর স্ক্রিনটা ওপেন ছিল বলে মোবাইলে চার্জও হয় নাই, আর এর জন্যই বন্ধ হয়ে গেছে। তো আমি কি করছি, চার্জারটা খুলে নিয়ে এসে আমি ওনাদের রান্নাঘরের বাহিরে থেকেই এক সাইডে যেখানে ওই যে ই থাকে না, ওই মশলা রাখার জন্য কাত কাত নাকি তাক থাকে বলে, ওটার মধ্যে একটা জালি ছিল, ওইটার মধ্যে আমি রেখে আসছি। তো রেখে এসে আমি যথারীতি আমি আমাদের বাসায় মোবাইলটা চার্জে দিছি, আর এই এমবি আপলোড হয়েছিল নয়শো এমবির আপলোড হয়েছিল। তো আমি ভাবলাম হয়তো আমি পরে এটা ফোনটা চালু করে তারপর এটা আপলোড করব। যাই হোক, আমি বসে আছি। বসে থাকার পর হঠাৎ করে আমার ফুপু আমাকে ডাকতেছে, ওই তুই কোথায়, বাড়িতে আয় তো। আমি কই কি হইছে ফুপু? আমার তো তখন বুকের ভিতর ছ্যাঁত করে উঠলো, আল্লাহ ফুপার চার্জারটা কি নষ্ট হয়ে গেল না ফুপুর চার্জারটা নষ্ট হয়ে গেল? আমি তো ভয় পাইতেছি যে এখন চার্জার নষ্ট হয়েছে কিনা কি বলে। তো বাসায় যাওয়ার পরে দেখি ফুপাই চিল্লাচিল্লি করতেছে, কই না ওরে এখনই আনতে কও, এখনই আনতে কও, উই নিছে। আমি তো অবাক হয়ে গেলাম, আল্লাহ কি হইলো, চিল্লাচিল্লি হইতেছে, আমি কি হইছে কি হইছে? এখন ফুপুর কাছে ফুপাই কইতাছে, কয় উই নিছে উই নিছে, ওরে আনতে কও, আমি কিচ্ছু জানি না, উই নিছে ওরে আনতে কও। আমি তখন ফুপুরে জিজ্ঞেস করি যে কি হইছে, কি হারাইছে, কি বিষয় বুঝলাম না তো, চার্জারে কোনো সমস্যা হয়েছে? কয় তুই এখান থেকে একটা সাদা ব্যাগ নিছত। বিশ্বাস করেন এই কথাটা শোনার পরে আমার চারিদিকটা অন্ধকার হয়ে গেল যে সাদা ব্যাগ আমি নিবো, আর সাদা ব্যাগটার মধ্যে কি আসলো? আমি কই সাদা ব্যাগে কি আসলো, আমি সাদা ব্যাগ নিতে যাবো কিসের জন্য? কয় সাদা ব্যাগে টাকা ছিল। আমি কই এটা কি আজব কথা কন, আমি এখান থেকে চার্জার নিছি, আপনি তো আমাকে পরবর্তীতে চার্জারটা নিয়ে আপনি আমাকে দিলেন, তো আমি তো এখানে সাদা ব্যাগটা আর অন্ধকারে কিছুই তো দেখা যায় না। আর আমার ফুপাই কইতেছে কি উই নিছে উই নিছে, ওরেই আনতে কও, আমি কিচ্ছু জানি না, উই নিছে ওরে আনতে কও। তখন আমি ফুপুর কাছে জিজ্ঞাসা করি যে ফুপু কি হয়েছে আপনি আমার খুইলা কন। তখন আমার বলতেছে যে এখানে একটা সাদা ব্যাগের টাকা ছিল, এই টাকাগুলো এই শপিং ব্যাগের মধ্যে পেঁচায় এখানে রাইখা দিছে। তোর ফুপা বলতেছে নামাজ পড়ে আইসা এই মুট করে এই জায়গাটা রাখছে, আর সেই ব্যাগটা তুই নিছত। তখন বিশ্বাস করেন আমার খালি একটা কথা চিন্তা ছিল, আল্লাহ আমি তো টাকাটা নেইনি বা আমি তো ব্যাগটা নেইনি, এটা যদি আজকে না পাই আমার সারা জীবন আমার চুরির অপবাদ নিয়ে বাঁচতে হইব। আর আমাদের এলাকা যে ভালো, সে ভালো, বাপরে বাপ, বাতাসের বেগে খবর পৌঁছায় যাব প্রত্যেক ঘরে ঘরে। তখন তো আমার মান সম্মান একদমই শেষ, একদমই শেষ। চুরির অপবাদ পৃথিবীর সবচেয়ে বড় অপবাদ। তখন খালি আমি এই কথাটা চিন্তা করতেছি আর আল্লাহরে ডাকতেছি আর ভাবতেছি যে এইটা যদি আমার মা বাবা শুনে আমার তো মাইরা ফেলাইব। সেই সময়টা আসলে কেমন যে গেছে আমার, আমি খালি পারতেছি না তখন চিৎকার করে কান্না করতে। এতটা মানে চাপ সেই সময়টা ছিল, এতটা চাপ ছিল মাথার মধ্যে। আর ফুপাই তো বলতেছে উই নিছে। তখন আমি বলতেছি ফুপারে যে আপনি কি মনে করেন যে টাকাটা কি আমি নিছি? কয় হ তুমিই নিছো। বুঝেন কথাটা, আমাকে সরাসরি জিজ্ঞাসা করেন যে তুমি কি টাকাটা পাইছো বা এখান থেকে নিছো সরাইছো। সেই সময়টা বলার মতো ভাষা আমার ছিল না। আমি শুধু চিন্তা করতেছিলাম যে এই টাকাটা যদি না পাই, এই চুরির অপবাদ আমার সারা জীবন নিয়ে বয়ে বেড়াইতে হইব। আমি তো দেখিও নাই ব্যাগটা, আর ওনারা আমার সরাসরি ব্লেম করতেছে যে আমি নিছি আমি নিছি। তাদেরকে আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে আমি চার্জারটা কিভাবে নিছি বা কিভাবে রাখছি। সেই লোকটা সামনেও ছিল, মানে আমার ফুপা লোকটা সামনেই ছিল যে আমি চার্জারটা থুয়ে তারপর আমি বাহিরে চলে গেছি, আমি বাসায় চলে গেছি।
তো অনেক চিল্লাচিল্লি অনেক কিছু হইলো, আমি অতটাও হাইপার হইতেছি না, কারণ আমার মাথা ঘুরাইতেছে তখন, আমার শ্বাসকষ্ট উঠে গেছে যে আল্লাহ এটা কি হইলো, আল্লাহ এটা কি হইলো। আমি শুধু মনে মনে এতটুকু ভাবতেছি, আমি তাদের সাথে কথা বলতে পারতেছি না তখন, আমি কান্নাও করতে পারতেছি না, এতটা যন্ত্রণা ছিল সেই সময়টার মধ্যে, মানে চারটা মিনিটের মধ্যে এতটা ভয়ানক একটা পরিস্থিতি হয়ে যাবো ভাবতেও পারিনি। আর শুধু বলতেছে আমি নিছি, আমি নিছি। তো অনেক চিল্লাচিল্লি করার পরে না ফুপু বলতেছে যে তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, আমি খুঁজে দেখি তারপর তুমি ওরা দোষারোপ করো, আমি খুঁজে দেখি তারপর তুমি ওরা দোষারোপ করো। বিশ্বাস করবেন এই টাকার ব্যাগটা ওই ফুপার পকেট থেকেই পাইছে, মানে প্যান্টের পকেট থেকেই পাইছে। আমি জীবনে যে তখন আসলে আমার জীবনটা আমার ফিরে আসছে যে কান্না করে দিছি তখন, আমি চিৎকার করে কান্না করে দিছি যে এই টাকাটা যদি আজকে না পাইতো, যদি মসজিদে পড়তো বা রাস্তায় পড়তো, আজকে আমার কি অবস্থাটা হইতো, আজকে আমার কি অবস্থা হইতো। এখন তো সবাই তো ওই ফুপার দিকে তাকায় আছে। আমি আর সেইখানে বেশি সময় দাঁড়াইনি, এই কথাটুকু বইলেই আমি কান্না করতে করতে বাসায় চলে আসি। আর এটাও বইলে আসছি, আমি যদি কোনোদিন বিপদেও পড়ি, মারা যাওয়ার মতো কোনো অবস্থা হয়, তারপর আপনাদের ঘরে আমি কোনোদিন পা রাখবো না। ঘরে ঢোকার আগেই আমি চোখের পানি মুইসা নিজেকে স্বাভাবিক কইরা তারপর ঘরে বসে টিভির দিকে তাকাই আছি আর ভাবতেছি যে কি হইল। তো কি আর করার, আমার ফুফাতো ভাইও জোরে জোরে চিল্লা চিল্লায় বকতেছে আমার সেই ফুপারে, মানে আমার ফুফাতো ভাই হচ্ছে বড় ফুপুর ছেলে আর সেটা হচ্ছে আমার ছোট ফুপুর। বকতেছে যে না যাই না, না শুই না, না খুঁজা কিসের জন্য আরেকজনের উপরে দোষারোপ করবো। তো দশ মিনিট ঘরে বসেছিলাম, আমি নাটক দেখতেছিলাম, কি করব আমি তো মা বাবারে তখন জানাইতে পারবো না, কারণ জানাইলেই বেতার লাগবো, মা বাবা বকাবাজি করবে তাদের, এর জন্য আমি জানাইনি, চুপচাপ আমি বসে আছি। তখন আসছে আমার ফুপু আর সেই লুকে আর আমার কাকি আসছে যে দরজা খোল। তো দরজা খুলে দিলাম। এখন আমার কাছে আইসা মাপ চায় যে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আপনারা একবার চিন্তা করেন এই টাকাটা যদি আজকে না পাইতো তারা কি এই ভুলটা স্বীকার করতো? কারণ যেখানে আমি নেই নি তারপরও তারা আমাকে বলছে যে আমিই নিছি, আমিই নিছি, তার উপরে কি তাদেরকে মাফ করা যায়? বারবার করে বলে যে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি খালি চিৎকার করে তখন আবার বলছি যে ভুল হয়ে গেছে, আপনারা চিন্তা করে দেখেন যে এটা যদি রাস্তায় বা মসজিদে পড়তো তাহলে এই দায়িত্ব আমার সারা জীবন না থাকতে হইতো। তখন তারা আমার মাথায় হাইতে শরীর হাইতে বলতেছে যে থাইক, মাফ করে দিয়ে, ভুল হয়ে গেছে, মাফ করে দে। এই ভুলের তো কখনো মাফ হইতে পারে না, একদমই মাফ হইতে পারে না। তারপর কালকে আসছিল তাদের বাসায় নাকি মিলাদ, তার দাওয়াত দিতে। আমি বলে দিছি আমি আপনাদের বাসায় কোনোদিনও যাব না। তখন বলে মাফ করে দিয়ে, ভুল হয়ে গেছে। মাফ তো আমি জীবনও করবো না, এর বিচার তো অবশ্যই আল্লাহ করবে, অবশ্যই আল্লাহ করবে।